সম্রাট নিরো রোম পোড়ার সময় সত্যি বাঁশি বাজিয়েছিলেন কিনা তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে দীর্ঘদিনের বিতর্ক চলছে। রোম সাম্রাজ্যের পতনের একটি মূল ঘটনা হল রোম শহরের অগ্নিকাণ্ড, যা 64 খ্রিস্টাব্দে ঘটেছিল। এই অগ্নিকাণ্ডের সময় নিরো সম্রাট যে বাঁশি বাজিয়েছিলেন তা একটি কিংবদন্তি হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা ঐতিহাসিক প্রমাণ ও বিশ্লেষণের মাধ্যমে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। নিরো সম্রাটের জীবন, রোম সাম্রাজ্যের ইতিহাস এবং সেই সময়ের সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তাই দর্শক, ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলা ভাষায় বহুল প্রচলিত প্রবাদ, রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। সাধারণত জরুরি পরিস্থিতিতে সাড়া না দেওয়া শাসকদের দায়িত্ব জ্ঞানহীনতা বোঝাতে এই প্রবাদ ব্যবহার করা হয়। এখন প্রশ্ন হতে পারে, তিনি কি সত্যি রোম নগরী আগুনে পুড়ে যাওয়ার সময় বাঁশি বাজাচ্ছিলেন? প্রথমেই জানা যাক নিরোর পরিচয় সম্পর্কে। নিরো ক্ষমতায় বসেন 58 খ্রিস্টাব্দে। সেই সময় রোমান সাম্রাজ্য খুব বিস্তৃত ছিল। এই সাম্রাজ্য ছিল পশ্চিমে স্পেন থেকে উত্তরে ব্রিটেন পর্যন্ত, আর পূর্ব দিকে ছিল সিরিয়া পর্যন্ত। সম্রাট নিরোর শাসনকালের প্রথম 5 বছরকে দেখা হয় রোমান জনগণের স্বর্ণযুগ হিসাবে। সেনেটের হাতে তিনি অনেক ক্ষমতা হস্তান্তর করেছিলেন। রোমের সেনাবাহিনীকে এক পাশে সরিয়ে রাখেন এবং খেলাধুলার মতো নানা ধরনের প্রতিযোগিতায় আয়োজনের মাধ্যমে সাধারণ লোকজনের কাছে তিনি খুবই জনপ্রিয় ব্যক্তিতে পরিণত হন। কিন্তু এই অবস্থা বেশি দিন স্থায়ী ছিল না। ভয়ঙ্কর সহিংসতা ও নিষ্ঠুরতা তার এই সাফল্যকে অচিরে ম্লান করে দেয়। এই নিষ্ঠুরতা তার শাসনকালের বাকিটা সময় জুড়ে অব্যাহত ছিল। বলা হয় নিরোর ক্ষমতালোভী মাই তাকে ক্ষমতায় বসিয়েছিলেন। এইটাই ছিল তার সম্রাট হওয়ার পেছনে মূল কারণ। নিরোর মা এগ্রিপিনা তার চাচা সম্রাট ক্লডিয়াসকে বিয়ে করেন। পরে চাচাতো বোনের সাথে নিরোর বিয়ের ব্যবস্থা করেন। এটা তিনি করেছিলেন পরিবারের ভেতরে তার ছেলে নিরোর ক্ষমতাকে আরও পোক্ত করার জন্য। সম্রাট ক্লডিয়াসের পুত্র সন্তান থাকা সত্ত্বেও মা এগ্রিপিনা তার ছেলেকেই সম্রাট ক্লডিয়াসের উত্তরসূরি বানাতে চেয়েছিলেন। বলা হয় যে এগ্রিপিনা সম্রাট ক্লডিয়াসকে এক প্লেট বিষাক্ত মাশরুম খাইয়ে তাকে হত্যা করেছিলেন। কিন্তু এই তথ্য কতটা সত্য সেটা যাচাই করে দেখার কোনো উপায় নেই। নিরোর ক্ষমতা গ্রহণের পর প্রথম দিকে তার সবচেয়ে ঘনিষ্ঠ ও বিশ্বাসযোগ্য উপদেষ্টা ছিলেন তার মা এগ্রিপিনা। সে কারণে রোমান মুদ্রায় তার ছবির সাথে এগ্রিপিনার মুখের ছবিও খোদাই করা ছিল। কিন্তু নিরো পরে আরও বেশি ক্ষমতা ও স্বাধীনতার জন্য তার মাকেও হত্যা করেন। নিরো ছিলেন রোমান সাম্রাজ্যের পঞ্চম সম্রাট, তবে তিনি সবচেয়ে বেশি পরিচিত একজন নিষ্ঠুর শাসক হিসেবে।
তার নিষ্ঠুরতার মাত্রা এতটাই প্রকট ছিল যে ক্ষমতার লোভে তিনি তার মাকে পর্যন্ত হত্যা করেন। এছাড়া বিষ খাইয়ে হত্যা করেন তার সৎ ভাইকে। মানুষকে বিনা দোষে হত্যা করা ছিল তার স্বভাবগত বৈশিষ্ট্য। মূলত হত্যা কিংবা রক্তপাতের নেশায় সবসময় আচ্ছন্ন হয়ে থাকতেন এই কুখ্যাত সম্রাট। ব্যক্তি জীবনে অত্যন্ত বেহিসেবি ছিলেন নিরো। প্রচলিত আছে তিনি একটি প্রাসাদ নির্মাণের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছিলেন। তবে তিনি ছিলেন ক্রীড়াভক্ত। খেলাধুলা কিংবা ঘোড়া দৌড়ের পেছনে তিনি প্রচুর অর্থ ব্যয় করতেন। এবার আলোচনা করা যাক রোম নগরী আগুনে পুড়ে যাওয়ার ঘটনা নিয়ে। প্রচলিত আছে রোমে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছিল ৬৪ খ্রিস্টাব্দে। ৬ দিন ধরে চলা এই অগ্নিকাণ্ডে রোমের ১৪টি জেলার মধ্যে ১০টি জেলাই আগুনে পুড়ে গিয়েছিল, যা এক নির্মম ঘটনা হিসেবে ইতিহাসের পাতায় ঠাঁই করে নেয়। অনেকে মনে করেন রোমে আগুন দেওয়ার ঘটনাটি ঘটিয়েছিলেন নিরো নিজেই, কারণ তিনি সেখানে তার স্থাপত্যকর্ম স্বর্ণগৃহ নির্মাণ করতে চেয়েছিলেন। রোম আগুনে পোড়ার পরবর্তী সময়ে যখন নিরো তার স্থাপত্যকর্ম নির্মাণের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন, তখন এই বিষয়ে যুক্তি আরও জোরালো হয়। আর তাই অনেকে মনে করেন রোম নগরী আগুনে পোড়ার সময় নিরো মনের খুশিতে তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিলেন। তবে মজার বিষয় হলো, প্রবাদটিতে নিরো বাঁশি বাজাচ্ছিলেন এ কথা বলা হলেও ইতিহাসে লেখা আছে তিনি সেই সময় বেহালা বাজাচ্ছিলেন। আর এটি পরবর্তীতে লোকমুখে পরিবর্তিত হয়ে বাঁশিতে রূপ নেয়। তবে একটু ভেবে দেখুন, যে সময় এই ঘটনাটি ঘটেছিল সেই সময় কি নিরোর পক্ষে বেহালা বাজানো আসলেই সম্ভব ছিল? সঙ্গীত বিশারদদের মতে সেই সময় রোমে বেহালার কোনো অস্তিত্ব ছিল না, কারণ বেহালা আবিষ্কার হয়েছিল ১১ শতাব্দীতে। সুতরাং নিরো যদি সত্যি কিছু বাজিয়ে থাকেন তা কিথারা হতে পারে, যা ৪ থেকে ৭ তারের কাঠের তৈরি একটি সুরযন্ত্র। তবে এই বিষয়ে প্রাচীন রোমের ইতিহাসবিদ ট্যাসিটাস বলেন, রোমে যখন অগ্নিকাণ্ড ঘটেছিল তখন নিরো রোম থেকে ৩৫ মাইল দূরে অ্যান্টিয়াম শহরে ছিলেন। অগ্নিকাণ্ডের ঘটনা শুনে নিরো দ্রুত রোমে আসেন এবং আগুনে বিধ্বস্ত মানুষের সেবায় ত্রাণকার্য পরিচালনা করেন। আরেকটি মজার বিষয় হলো, রোমে অগ্নিকাণ্ডের সময় নিরোর বাঁশি বাজানোর বিষয়টি সবার কাছে প্রচলিত হয় অগ্নিকাণ্ডের প্রায় ১৫০ বছর পর। কারণ অগ্নিকাণ্ডের পরপরই নিরো যখন ধ্বংসস্তূপের মধ্যে তার স্থাপনা স্বর্ণগৃহ নির্মাণ শুরু করেন, তখন স্বাভাবিকভাবেই মানুষ অগ্নিকাণ্ডের ঘটনার জন্য নিরোকে সন্দেহ করতে থাকে। আর এভাবেই প্রবাদটি একসময় মানুষের কাছে জনপ্রিয়তা পেতে শুরু করে। তবে কোনো স্বৈরশাসকের শেষ পরিণতি সুখের হয় না, আর ঠিক তেমনিটি ঘটেছিল নিরোর ক্ষেত্রেও। তার বয়স যখন ৩০ বছর, তখন তার বিরুদ্ধে নানা অভিযোগ আসতে থাকে। একসময় সেনাবাহিনী তাকে জনগণের শত্রু হিসেবে আখ্যায়িত করে এবং তাকে হত্যার জন্য খুঁজতে থাকে।
নিরো তখন প্রাসাদ থেকে পালিয়ে মফস্বলের একটি ভিলায় আশ্রয় নেয়, কিন্তু রক্ষীরা তার খোঁজ পেয়ে যায় এবং তাকে ধরতে এগিয়ে আসে। আর ঠিক সেই সময় নিরো আত্মহত্যা করেন। ইতিহাস মহৎ মানুষকে অমর করে রাখে, এটি যেমন সত্য, ঠিক তেমনি নিষ্ঠুরতা মানুষের কাছে সব সময় বর্বরতার সাক্ষী হয়ে থাকে। রোমে অগ্নিকাণ্ডের ঘটনায় নিরোর সম্পৃক্ততা ছিল কিনা অথবা সে সময় তিনি সত্যি বাঁশি বাজাচ্ছিলেন কিনা সে জট আজও খুলেনি।